এই পৃথিবীতে যদি সব থেকে বেশি তোমায় কেউ ভালোবেসে থাকে, তোমার বাবা মা। তোমার বাবা মায়ের থেকে বেশি ভালো তোমাকে কেউ বাসতে পারে না। ওইসব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরা দুদিনের। যখন পকেটে টাকা থাকবে না তখনই চিনতে পারবে বা বুঝতে পারবে যে কে বা কারা আসলেই তোমার বন্ধু। যখন অভাব ঘরে ঢুকবে তখন ওই প্রেম প্রীতির মানুষগুলো না সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। তাই সঠিক বন্ধু কে সেটা তোমাকেই চিনে নিতে হবে। সর্বপ্রথম নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো, দু পয়সা উপার্জনের চেষ্টা করো। বাবার হোটেলে থেকে অনেক স্বপ্ন দেখা যায়। আলিয়া আর বাস্তবের মধ্যে পার্থক্য কি সেটা এতদিনে নিশ্চয়ই তুমি চিনতে পেরেছো, বুঝতে পেরেছো যে কোনজন আলিয়া আর কোনজন আসলেই বাস্তব। আলিয়া না আমাদের জীবনটাকে ছারখার করে দেবে। আলিয়ার পেছনে ছুটতে কোনো লাভ নেই। আলিয়ার পেছনে ছুটলে পাবে শুধু জিরো, আর কিচ্ছু না। শুধু চোখের জল পাবে, শুধু কষ্ট পাবে, শুধু দুঃখ পাবে। তাই আলিয়াটাকে ভুলে গিয়ে বাস্তবটাকে ফিল করার চেষ্টা করো, কঠোর পরিশ্রম করো, প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করো। আর এর জন্য দরকার সহ্য ক্ষমতা, এর জন্য দরকার কন্ট্রোল করার ক্ষমতা। যত বেশি আসলে তুমি পজিটিভ চিন্তা করতে পারবে, যত বেশি আসলে তুমি নিজেকে মোটিভেট করতে পারবে, নিজেকে ইন্সপায়ার করতে পারবে, তত বেশি তুমি সামনের দিকে এগোতে পারবে। বাধা দেওয়ার লোক প্রচুর থাকবে। তুমি ভালো কোনো কাজ করতে গেলে বহু মানুষ থাকবে, তারা তোমার চলার পথে নানান বাধা দেবে, তোমাকে ভালো ভালো কাজ করতেই দেবে না, কুটকাচালি করবে, তোমার পেছনে হচ্ছে অশ্লীল কথা বলবে, তোমাকে এমন উত্ত্যক্ত করবে যে আসলে তুমি কাজটা ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হবে। কিন্তু না, এমনটা করলে চলবে না। যে যত বেশি সমালোচনা করবে তত বেশি তুমি আরও ভালো ভালো কাজ করো। সফলতার পথটা এতটাও সহজ নয় যে তুমি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবে। তোমাকে অনেক ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে ভাই। সফলতা অর্জনের জন্য ভাই রাতের ঘুম চলে যাবে আনন্দের চোটে। এটা একটা জেদ, এটা একটা উদ্যম। নিজের কাছে নিজেকে প্রমিস করতে হবে যে হ্যাঁ আমি পারবো। যত বেশি তুমি নিজেকে স্ট্রং রাখতে পারবে, যত বেশি তুমি নিজেকে স্মার্ট রাখতে পারবে, তত বেশি তুমি ধীরে ধীরে সামনের দিকে এগোতে পারবে। তাই কে তোমাকে ঠকিয়েছে, কে তোমাকে কাঁদিয়েছে, কে তোমাকে কষ্ট দিয়েছে, জাস্ট ভুলে যাও। ভাবো কি করে তুমি সফল হবে, ভাবে কি করে তুমি আসলে তোমার স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারবে, সেটা তোমাকেই ভাবতে হবে। তুমি কিভাবে তোমার স্বপ্নগুলোকে ফুলফিল করবে সেটা তোমাকেই খুঁজে নিতে হবে, তোমাকেই ভাবতে হবে। আর সব সময় একটা কথা মনে রাখতে হবে যে মনের জোরটাই হচ্ছে আসল কথা। জীবনে সফল হতে গেলে টাকা পয়সার প্রয়োজন নেই, জীবনে সফল হতে গেলে ক্লাসে ফার্স্ট হওয়ারও প্রয়োজন নেই, মনের জোর থাকলেই হয়। এমন অনেক মানুষ রয়েছেন যারা অনেক স্ট্রাগল করে কিন্তু জীবনে শেষমেশ সফল হতে পেরেছেন। পারলে তাদের পূর্বের ইতিহাসটা একটু জানবার চেষ্টা করবে। ইন্সপায়ার্ড করো নিজেকে, নিজেকে মোটিভেট করো, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। মাথার মধ্য থেকে সমস্ত নেগেটিভ চিন্তাগুলোকে বাদ দিয়ে দাও আজ থেকে, এখন থেকে।